হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা ভালো আছো। আমি খুবই ভালো আছি। শীতকালে বাজারে বিভিন্ন ধরনের শাকসবজির সাথে ফলও পাওয়া যায়, আর কমলালেবু তো কথাই নেই। এখন বাজারে কমলালেবু অনেকই অ্যাভেলেবেল। এই কমলালেবু বাড়িতে বেশি করে নিয়ে এসে স্টোর করে রাখতে পারো। তার জন্য সামান্য কিছু জিনিস থাকলে এইভাবে জ্যাম তৈরি করে রাখতে পারো, যেটা 3 থেকে 4 মাসের মতো ভালো থাকে। আর এইভাবে বানিয়ে রেখে দিলে নামি দামি ব্র্যান্ডের জ্যাম খাওয়া ছেড়ে দেবে। তার জন্য কমলালেবুগুলো বেশ কয়েকটা নিয়ে নিয়েছিলাম, ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম। এরপর খোসাগুলো কমলালেবু ছাড়িয়ে নেব, আর এর মধ্যে যে সুতোর মতন অংশগুলো আছে সেগুলো ফেলে দেবো। সব কমলালেবুগুলো ছাড়িয়ে একটা বড় জায়গায় রেখে দেবো। আর কমলালেবু যে মাঝখানে যে বীজগুলো আছে সেগুলো ফেলে দেবো। একইভাবে সব কমলালেবু বীজগুলো ফেলে দিয়েছিলাম। এরপর একটা বড় মিক্সি জারে পাত্র নিয়ে নেব। তারপর কমলালেবুগুলো মিক্সি জারের মধ্যে সবগুলো দিয়ে দেবো। মিক্সি জারে ঢাকা আটকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা একটা বড় পাত্রের মধ্যে একটা ছাঁকনি বসিয়ে ঢেলে দেবো। আর একটা স্পুনের সাহায্যে যে জুসটা আছে কমলালেবু সেটা বার করে নেবো, আর যে খোসাগুলো আছে সেগুলোকে ফেলে দেবো। এরপর কমলালেবুর যে খোসাগুলো আছে সেগুলো একটা বাটিতে অল্প কিছুটা খোসাগুলো ধুয়ে নেব। আর ধোয়া হয়ে গেলে যে মাঝখানে যে সাদা মতন অংশগুলো আছে খোসা, সেইগুলোকে ছুরির সাহায্যে ভালো করে বার করে নেবো, না হলে জ্যামটা তিতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আবার ভালো করে ধুয়ে ঝিরি করে এইভাবে কেটে নেব। কাটা হয়ে গেলে একটা বাটির মধ্যে রেখে দেবো। কড়াইতে যে কমলালেবু জুসটা করে গেছিলাম সেটা দিয়ে দেবো। লো ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। আর এর মধ্যে 1 কাপের মতন চিনি অ্যাড করব। আপনারা চিনির পরিমাণটা বুঝেই অ্যাড করবেন। যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায় ততক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। তার মধ্যে যে কমলা লেবুর খোসাগুলো ঝিরি করে কাটা ছিল সেগুলো অ্যাড করে দেবো। এরপর ভালো করে সবগুলো নাড়াচাড়া করে নেব। 30 থেকে 40 মিনিটের মতন জ্যামটা তৈরি হতে দেবো, যতক্ষণ না পর্যন্ত গাঢ় হয়ে আসে। আর সামান্য কিছুটা ফুড কালার অ্যাড করেছি, কালার আর ফ্লেভারটা ভালো আসার জন্য। দোকানে যেরকম জ্যাম খেতে লাগে ঠিক সেরকম খেতে লাগবে। আর এর মধ্যে একটা পাতিলেবুর রস অ্যাড করেছি। ঘনত্বটা কতটা হয়েছে সেটা চেক করার জন্য একটা থালার মধ্যে অল্প কিছুটা জ্যাম দিয়ে দেবো। যখন দেখব এইরকম স্টেজে তখন গ্যাসটা অফ করে 10 থেকে 15 মিনিটের জন্য ঠান্ডা হতে রেখে দেবো।
আর তারপর 15 মিনিট বাদে একটা কন্টেনারের মধ্যে রেখে দেবো। এর থেকে বেশি ঘন করলে পরে জ্যামটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আশা করব রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে বাড়িতে একবার এই পদ্ধতিতে অরেঞ্জের জ্যাম তৈরি করে দেখতে পারো। আর খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করা অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। ধন্যবাদ পাশে থাকার জন্য।